Hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আমার গলাটা এখনও ঠিক হয়নি, তাই একটু অ্যাডজাস্ট করে নিও আমার গলার আওয়াজটা। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি আমার facial hair remove করার জন্য কি ইউজ করি। না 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 না, আমি ওয়্যাক্স করি না। ওয়্যাক্স করলে তোমরাও জানো প্রচণ্ড লাগে, আর রেজার ইউজ করলে কাট লেগে যাওয়ার ভয় থাকে। তো কাট লেগে যাওয়ার ভয় আর লেগে যাওয়ার মানে একটু ব্যথা লাগার ভয় কি আমি facial hair remove করবো না? একদমই না। আমি facial hair remove করি। আমি একটা এমন একটা জিনিস পেয়েছি যেটা ইউজ করার পর আমার কোনো কাট লেগে যাওয়ার ভয় থাকে না, আর তারপরে কোনো রকম ব্যথাও লাগে না, আর অনেক সুন্দরভাবে আমার ফেসটা এতটা গ্লো করে, আর মানে পুরো facial hair remove হয়ে যায়। তো আজকে তোমাদের দেখাবো সেই প্রোডাক্টটা। তো আমি যে প্রোডাক্টটা অনেক দিন ধরে ইউজ করি, আমার facial hair remove করি, সেই প্রোডাক্টটা হলো PROTOUCH Dermaplaning Device. হ্যাঁ, এইটা আমি ইউজ করি। তো তোমাদের দেখাই চলো এটা কিভাবে ইউজ করি, আমি কিভাবে আমার facial hair remove করি।
এটা হলো প্রোটাচের Dermaplaning Device. এটা কিন্তু টু ইন ওয়ান একটা প্রোডাক্ট। তোমরা আইব্রো অ্যান্ড সঙ্গে তোমরা facial hair দুটোই রিমুভ করতে পারো। এটা ব্যবহার করলে তোমাদের স্কিনে কোনো রকম জ্বালা বা কোনো রকম কাট লেগে যাওয়ার ভয় থাকে না। তোমাদের স্কিনটা সফট, স্মুথ অ্যান্ড গ্লোয়িং করে তোলে। আর এটা হলো আমাদের মেন প্রোডাক্ট। ঠিক এইভাবে দেখতে হয়, কিন্তু এটাকে এখন ইউজ করার মতন নেই, কারণ ইউজ করার আগে তোমাদের এখানে ব্লেড লাগাতে হবে।
তো
তোমরা একটা বক্সের মধ্যে তিনটে ব্লেড পেয়ে যাবে। হ্যাঁ, এরকম তিনটে ব্লেড থাকে, আর ব্লেডগুলো জাস্ট এইভাবে দেখতে হয়। ব্লেডগুলো লাগানোর জন্য যেখানে খালি জায়গাটা আছে এই প্রোডাক্টটা ঠিক ওইখানটা লাগাতে হবে। অনেক লাগানো সহজ আর রিমুভ করা অনেক সহজ। লাগাতে পারো, জাস্ট এইভাবে লক হয়ে যায় এইভাবে লাগালে। আর রিমুভ করার জন্য ওপরে একটা বাটন আছে, সেটা প্রেস করলে এইভাবে রিমুভ হয়ে যায়। তোমরা অনেক সহজে লাগাতে বা এটা রিমুভ করতে পারবে। আর তার নিচের দিকে একটা বাটন দেখতে পাবে, সেটাকে কিছুক্ষণ প্রেস করে রাখলে এই প্রোডাক্টটা অন হয়ে যায়। আর সিঙ্গেল প্রেস করলে স্পিড চেঞ্জ হয়, মানে তিনটে স্পিড পেয়ে যাবে তোমরা, তোমাদের হিসেব অনুযায়ী তোমরা স্পিডটাকে চেঞ্জ করতে পারো। আর প্রোডাক্ট অন করলে এরকম একটা লাইট জ্বলে ওঠে, যার কারণে অনেক সহজে facial hair remove করতে পারবে। একটা ইউএসবি কেবেলও পেয়ে যাবে, কারণ এটা রিচার্জেবল একটা প্রোডাক্ট। এই নিচের জায়গাটায় তোমরা এইভাবে চার্জ দিতে পারবে। ফুল চার্জ হয়ে গেলে তারপরে তোমরা এটা ব্যবহার করো। আর এইদিকে আমার মুখের অবস্থা একদমই খারাপ, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ মুখে কতটা facial hair আছে, পুরো মুখ ভর্তি হয়ে গেছে facial hair এ। এবার এইগুলোকে রিমুভ করব আর তোমাদেরও দেখাবো কিভাবে আমি ইউজ করি এই প্রোডাক্টটা। ইউজ করার আগে তোমরা একটু অ্যালোভেরা জেল বা কোনো রকম সিরাম ফেসে অ্যাপ্লাই করতে পারো। প্রোডাক্টটা অন করে জাস্ট ওপর থেকে নিচের দিকে আমরা প্রোডাক্টটা ইউজ করবো এইভাবে। আর দেখো কত সহজে আমার ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ হয়ে যাচ্ছে। আর আমার তো এখানে কাট লেগে যাওয়ারও ভয় নাই, মানে আমি রেজার ইউজ করলে না প্রচণ্ড আমার ভয় লাগতো কাট লেগে যাবে, কিন্তু এইটা ইউজ করার পর থেকে আমার কোনো কাট লেগে যাওয়ার ভয়ও থাকে না। আর অনেক সহজে facial hair remove হয়ে যায়। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কত সহজে ফেসিয়াল হেয়ারটা রিমুভ হয়ে যাচ্ছে। তোমরা এটা পুরো মুখে ব্যবহার করতে পারো। আমি এখানে facial hair remove করছি, তার সঙ্গে আইব্রো তোমরা সেট করতে পারো, আপার লিপে করতে পারো বা নোসের উপরে করতে পারো, পুরো মুখেই তোমরা এটা ব্যবহার করতে পারো। আমি একে একে পুরো মুখটাই করে নেব। আর পুরো মুখে করার পরে আমার মুখটা দেখো কতটা এখন থেকে গ্লো করতে চালু করে দিচ্ছে। এখন চলো ফোরহেডটাও করে নিই। ফোরহেডটা অনেকটাই খারাপ হয়ে গেছে, ফোরহেডটা ভালোভাবে আমি ক্লিন করে নিয়েছি।
আর সাইডগুলোও করে নেবো। পুরো মুখটা করার পরে আমার মুখটা তোমরাই দেখতে পাচ্ছ এখন কতটা গ্লো করছে। এরপরে কিন্তু আমি ব্যবহার করি প্রোটাচেরই ইউনিকর্ন ফেস সিরাম।
এর মধ্যে আছে পেপটাইড, ভিটামিন সি, সিরামাইড, যেটা আমাদের স্কিনকে স্মুথ করতে, নারিশ করতে অ্যান্ড রিপেয়ার করতে সাহায্য করে। আমি কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করার পরেই কিন্তু এই সিরামটা আমি ব্যবহার করি। তো এটা কিন্তু অল স্কিন টাইপ একটা সিরাম, মানে এটা তোমরা সবাই ব্যবহার করতে পারো। যে আমার স্কিনের জন্য এটা তোমরা ব্যবহার করতে পারবে না এরকম কিছু না, তোমরা সবাই এটা ব্যবহার করতে পারো। আমি পুরো স্কিনে মানে আমার পুরো মুখে ভালোভাবে সিরামটা অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরে দেখো তোমরা আমার মুখে তো facial hair একটাও নেই, আর তার সঙ্গে আমার মুখটা কতটা গ্লো করছে।
আর আমার স্কিনটা সফট অ্যান্ড স্মুথ হয়ে গেছে, আর গ্লো তো এমনি আগে থেকে করছে, আমি তোমাদের যেটা আগেই বললাম। তো তোমরাও এই প্রোডাক্টটা অবশ্যই ব্যবহার করতে পারো, তোমাদেরও স্কিনটা এত সুন্দর গ্লো করবে আর কোনো রকম কাট লেগে যাওয়ারও ভয় থাকবে না।
তো গাইস তোমরা দেখলে আমি এটা কিভাবে ইউজ করি, তো তোমরাও এটা ব্যবহার করতে পারো। তোমাদের জন্য কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তো ডেসক্রিপশন বক্স চেক করতে পারো। আর যারা যারা facial hair remove করতে চাও লেকিন কাট লেগে যাওয়ার या ফির ব্যথা লেগে যাওয়ার ভয় থাকে তারা করতে পারো না, তাহলে এইটা তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট, একটা অনেক ভালো প্রোডাক্ট, তোমরা এটা ব্যবহার করতে পারো। তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তো ডেসক্রিপশন বক্স চেক করতে ভুলবে না। তো চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, চলো টাটা।